তো এখন এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলছে আমার ছোট ভাই মোহাম্মদ Saifullah al galib. ভাই বসেন, মাঝখানেই বসেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আমরা বসে যাই সবাই।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে মহান তাবারক তাআলা সালাতুল জোহরের নামাজ শেষ করে তার একটি বান্দার রুহে মাগফিরাতের জন্য আমাকে আপনাকে হাজির করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তাআলা আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুমিন মুসলমান, আলেম ওলামা অনেকে আছে। আমি আমার বয়ানটাকে বেশি বড় করব না, আমি সংক্ষেপে একটি হাদিস বলবো এবং সেই হাদিস থেকেই দুই চারটা কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইযা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। একটা মানুষ যখন মারা গেল তখন তার সব সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়, কিন্তু ইল্লা মিন সালাসা, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির তো সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বিশেষ তিনটি রাস্তা খোলা থাকে। সুবহানাল্লাহ। তো সেই কোন তিনটি রাস্তা যে খোলা থাকে মৃত্যুর পরও আমল তার তার আমল নামায় সব যাইতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। এক নম্বর কি? সদকায়ে জারিয়া। সেই সদকায়ে জারিয়াটা হচ্ছে আপনি দুনিয়াতে আপনার গ্রামে কিংবা আপনার মহল্লায় একটা মসজিদ নির্মাণ হচ্ছে, আপনি সেই মসজিদ নির্মাণের কাজে কিছু টাকা দিলেন, ওই মসজিদ নির্মাণের কাজে আপনি সহযোগিতা করলেন, কিংবা একটা গ্রামে মাদ্রাসা হচ্ছে, ওই মাদ্রাসার কাজে কিছু টাকা দিলেন, এবং গ্রামে একটা গাছ লাগালেন, এমন একটি গাছ যে গাছে সমস্ত মানুষ মানে কল্যাণকর হবে। তো দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আও ইলমিন ইউনতাফাউ বিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নম্বর বললেন যে এমন জ্ঞান অর্জন করবে যেটা থেকে মানুষ উপকৃত হতে পারে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এমন একটা জ্ঞান অর্জন করবে, ওই জ্ঞানের মাধ্যমে অন্য একজন মানুষ যাতে উপকৃত হতে পারে। তিন নম্বর বললেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, যদি ওই ব্যক্তি দুনিয়াতে নেক সন্তান সন্তান রেখে যেতে পারে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাহলে ওই সন্তান যদি ওই পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করাইবেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন মুমিন মুসলমান, আমি আমার বক্তব্যটাকে বেশি বড় করব না। তো আমার আপনার সন্তান এবং আমার আপনার সন্তানকে যদি দুনিয়াতে ভালো সন্তান রেখে যেতে পারি, নেক সন্তান রেখে যেতে পারি, তাহলে কিন্তু আমার আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হবে। তো সম্মানিত হাজিরিন, আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।